ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ২ নম্বর টি-20টি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার ঘরের মাঠে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচের ফলাফল শ্রীলঙ্কার চেয়ে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ইতিমধ্যেই ৯ নম্বরে অবস্থান করছে। তাই তো এই ম্যাচে পরাজয় বরণ করলে বাংলাদেশের ১০ নম্বরে অবনমনের সম্ভাবনা রয়েছে। অপরদিকে শ্রীলঙ্কা দল বর্তমানে ৪ নম্বর পজিশনে রয়েছে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে এই দুই দলের সর্বশেষ ৫ দেখায় শ্রীলঙ্কাই অনেকটা এগিয়ে রয়েছে। ৩টিতে জয়লাভ পেয়ে শ্রীলঙ্কা কিছুটা ফুরফুরে মেজাজে রয়েছে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে শ্রীলঙ্কাই এগিয়ে থাকছে বাংলাদেশের তুলনায়। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামী কালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে শ্রীলঙ্কার বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, আগামী দ্বিতীয় টি-20তে কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সে।